বন্ধুরা, আজকে আমি আপনারা একটা জিনিস দেখাবো যে ড্রাইভাররা ফুঙ্গা হয়ে গেলে কি হয় তাই দেখেন। আজকে এই যে চার্জারটা দেন, এই যে মিটারটা দেন, এই মিটারের কাঁটা এই জায়গায় এসে বাইতে তার কারণ কি জানেন? মনে করেন বর্ষাকালে চার্জ একে লাগে, সে জায়গায় চার্জ দেবে 4-5-এ দিয়ে চার্জ দেবে, তার কারণে আপনার কাঁটাটা এসে এই যে বাইতে গেছে। তো কপাল ভালো যে এই কয়েলটা মার খেয়ে নেই, কয়েলটা মার খেলি তার এই চার্জারটার দাম হচ্ছে ৮,০০০ টাকা এমনি। চলেন বন্ধুরা, সমস্যাটা আমি আপনাদের বিস্তারিত দেখাই। এই দেন, চার্জারে কিন্তু লাইন পাচ্ছে, কাটা কিন্তু জায়গায় দাঁড়ায় রয়েছে। তার কারণ হচ্ছে গিয়ে কাটাটা যা মিটারটা ফুরিয়ে বসে গেছে,
এখন আর লড়ে না।
এখন আর লড়ে না। আমাকে ইঞ্জিনিয়ার ভাই হচ্ছে গিয়ে এই যে ইঞ্জিনিয়ার ভাই এবারে মানে সব বিনাশ করে ফেলেছে, শেষ করে ফেলেছে।
গোপাল পান্ডে ফোন দেবো না, এরা এত বুদ্ধি পাচ্ছে না।
মানে চার্জ দেবে হচ্ছে গিয়ে মনে করেন 1 ঘন্টায় গাড়ি ফুল চার্জ করে ফেলাবে, কিন্তু দাম তাহলে এরমের জায়গা।
মাত্র আধা ঘন্টা হলে আরো ভালো হয়।
আর একজনে করছে আধা ঘন্টা অলি বলে তার আরো ভালো হয়। আপনি একটা কাজ করবেন, কারেন্টের দুই তার, এ ভাই কারেন্টের দুই তার সিস্টেম আমার আছে, জানা আছে।
চার্জিং
মিটার হচ্ছে কি এই যে, ঠিক আছে, এ দেন, এ হচ্ছে কি মিটারের সিস্টেম।
শর্ট দিয়ে দিতে
এটার কাটা দিয়েছেন এই সাইডে, আর এটার কাটা দেন এই যে এসে বাইরে গেছে, আর এটার কাটা দেন, এর থেকে বিষয়। আর আমার ইউটিউব চ্যানেল যত নতুন দর্শক আছো সবাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর কিছু করা লাগবে না।
টাকা কামায় না সালাদ
চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, মনে করো যে কোনো কাজের ভিডিও পাবা, বিষয় আছে তাই যে কোনো কাজ শিখিয়ে দেবো, ঠিক আছে।
আসলে বুঝছি, টাকা কামায় না ইউটিউব থেকে সালাদ কি। ও তো আগে সাংবাদিক ছিল, সাংবাদিক যখন ছিল তখন ওর বেতন ছিল 70,000 টাকা, বুঝলো? সাংবাদিকও ভালো সাংবাদিক ছিল।
আর এই যে মিটারটা, ফ্যানটা তার একটা এই যে আমার হাতে, ঠিক আছে, মানে ও আর সহ্য করতে পারি না, ছিঁড়ে ফিড়ে বেরিয়ে গেছে, জিয়ান যা পারিছে। ও রুহু হচ্ছে কপাল ভালো, রুহুটা টি আছে সাইড এই কভার দিয়ে আসলে তো এই কভারের জন্য মনে করেন যে রুহুটা এটি বাইরে ছিল, বাইরে দিতে পারি নাই। ছোটো বাঁকা তো, ছোটো বাঁকা দিয়ে আর রুহু বাইরে দিতে পারি নাই, তা নাহলে রুহুই চলে যেত আজকে এই চার্জারে।
আর ঝামেলা করে লাভ নেই, বাইরে একটা ফ্যান লাগায় নতুন দিয়ে লাভ নেই, ফ্যানটা ভালো আছে।
স্যার, আমার একটু সিরিজ কাগজ দেওয়া যাবে?
ও স্যার, এ তো কাঠের দোকান না, সেদিক অবস্থা এসব থাকে না।
হ্যাঁ।
এটা কাঠের দোকান না, সিরিজ কাগজ তো সব জায়গায় থাকে না, তাই বলতেছি ভাই।
কড়া বাতাস। আহা, স্ক্রু দেন কি হচ্ছে তাই দেন, এক্সের বাতাস। অবশেষে ঠিক হয়ে গেছে, যদিও বাতাস ভিতরে দিক দিয়ে দিই।
ভিডিও দেখবেন তো লাইক করবেন, কমেন্ট করবেন তো শেয়ার করবেন। আর যদি কোনো কাজের ভিডিও লাগে, যে কোনো কাজের ভিডিও যদি লাগে যে এই কাজটা আপনারা বুঝতেছেন না বা কিছু, খালি কমেন্টের মাধ্যমে জানাবেন যে এই কাজটা বুঝতেছি না, এর একটা ভিডিও লাগবে। যে কোনো কাজ, হিজি বাইকের জগতে যে কোনো কাজ আছে, motor, charger, controller, battery, brake থেকে শুরু করে অল টু জেড যত কাজ আছে হিজি বাইকের, এটা বুঝবেন না খালি আমার কমেন্ট করে জানাবেন, তারপরে দেখবেন খেলা সব দিয়ে দিব। বাইক শাস্তি হলো কি জানেন, যেহেতু ভাই এই যে একে দুয়ে দুই জায়গা মনে করেন যে সাথে হাতে দিয়ে চার্জার দিছে, তো বাইক শাস্তি হচ্ছে গিয়ে এই চার্জারের এই কাপড় স্ক্রু লাগানো তার দায়িত্ব নেই। আমার কাজ হয়ে গেছে, এখন এই কাপড়া খান লাগাবে সে, এই কাপড়া খান তার নিজ হাতে স্ক্রুগুলো লাগাবে, লুকিয়ে দিছি স্ক্রুগুলো সে নিজে হাতে লাগাবে। এর জন্য কর্তৃপক্ষ কোনো রকম কোনো দায়ভার না।
এই কর্তৃপক্ষ না দেয়।
সবাই ভালো থাকবেন, এই আর কি কথাবার্তা।